আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে দেশের এবং প্রবাসের সমস্ত বাংলাদেশি ভাই বোনদেরকে বলতে চাই, আমরা মূলত সৎ ব্যক্তিদেরকে, সাহসী ব্যক্তিদেরকে, ত্যাগী ব্যক্তিদেরকে, শিক্ষিত ব্যক্তিদেরকে এবং যোগ্য ব্যক্তিদেরকে নিয়ে এই দেশ যেন সোনার বাংলাদেশ হয়, দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ হয়, এমন কর্মীদেরকে খুঁজছি এবং অচিরেই আমাদের আশা হলো আমরা ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, নগর পর্যায়ে এবং মহানগর পর্যায়ে কমিটি ঘোষণা করতে যাচ্ছি। আপনারা সবাই প্রস্তুতি নেন, কারণ পাঁচ নম্বর সূরা আল মাইদার দুই নম্বর আয়াতের একটি অংশের দৃষ্টিতে আপনাদের সহযোগিতা করতে হবে যারা সৎ, সাহসী, ত্যাগী, শিক্ষিত, যোগ্য এবং দুর্নীতিমুক্ত এমন সমাজ গঠন করতে চায়, এমনদের নিয়ে কাজ করতে চায়, আপনাদের উচিত তাদের সহযোগিতা করা। তাই আল্লাহ বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা নেক কাজে, সৎ কাজে, বৈধ কাজে, তাকওয়ার কাজে একে অপরকে সহযোগিতা করো, আর যারা দুর্নীতি করে, দুষ্কৃতি করে, ভ্রষ্টাচার করে, নৈরাজ্য সৃষ্টি করে, তাদের সাথে সহযোগিতা করবে না। তো বাংলাদেশী সেবা পার্টি এরা সৎ লোকদের নিয়ে, সাহসী লোকদের নিয়ে, ত্যাগী লোকদের নিয়ে, শিক্ষিত এবং যোগ্য লোকদেরকে নিয়ে দুর্নীতিমুক্ত একটি সমাজ, দেশ গড়তে চায়। আপনারা যদি সাথে দিতে চান তাহলে আপনারা প্রস্তুতি নেন কিভাবে আপনারা সহযোগিতা করবেন এবং কিভাবে আমরা সবাই মিলে দুর্নীতিমুক্ত একটি দেশ গড়ব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।